ভয়ানক কাণ্ড! আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যখন গোটা পৃথিবী ছেয়ে যাবে, তখনই জন্ম নেবেন কল্কি অবতার। শাস্ত্রে বলা আছে, যখন অন্ধকার ঘনিয়ে আসবে তখনই আসবেন তিনি। তবে কি AI এর এই যুগেই সেই সময় আসছে? প্রযুক্তির দৌড়ে যখন হারিয়ে যাবে ন্যায় আর ধর্ম, তখনই কি কল্কি অবতারের আগমনের ঘণ্টা বাজবে? কৃত্রিম বুদ্ধিমত্তার এই উন্মাদনার মাঝে কি সত্যিই শাস্ত্রের ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে? এক সাদা ঘোড়ায় আগমন, হাতে অগ্নিসদৃশ তলোয়ার, এই আধুনিক দুনিয়ায় কি সত্যিই দেখা দেবেন তিনি? পুরাণ আর প্রযুক্তির মেলবন্ধনেই লুকিয়ে আছে ভবিষ্যতের এক গোপন রহস্য। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে মানুষের কল্পনা ও বিশ্বাসের জগৎ নতুন এক আলোচনার জন্ম দিচ্ছে। অনেকে ভাবছেন, যখন পৃথিবী প্রযুক্তির অগাধ ক্ষমতার দ্বারা আচ্ছন্ন হবে, যখন মানুষের নৈতিকতা হারিয়ে যাবে এবং স্বার্থপরতা সর্বত্র ছড়িয়ে পড়বে, তখন কি সত্যিই শাস্ত্রে বর্ণিত কল্কি অবতার আবির্ভূত হবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরতে হয় প্রাচীন শাস্ত্রের পাতায়। বিষ্ণু পুরাণ, ভবিষ্য পুরাণ, ভাগবত মহাপুরাণ ইত্যাদি বহু গ্রন্থে কল্কি অবতারের কাহিনী বর্ণিত হয়েছে। বলা হয়েছে, কলিযুগের অন্তিম প্রান্তে তিনি আসবেন। তার জন্ম হবে সম্ভল গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে। তিনি হাতে নেবেন অগ্নিসদৃশ তলোয়ার, চড়বেন সাদা ঘোড়ায় এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া পাপ ও অন্যায়কে ধ্বংস করে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবেন। কল্কি অবতার আসবেন তখনই যখন পৃথিবী এতটাই অরাজক ও দুর্নীতিগ্রস্ত হবে যে আর কোনো মানবিক শক্তি সেই অন্ধকার দূর করতে পারবে না। আধুনিক সময়ে অনেকের মতে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের তৈরি এক বিশাল শক্তি, যা একদিন মানুষের হাতের বাইরে চলে যেতে পারে। যদি কোনোদিন এমন এক পরিস্থিতি সৃষ্টি হয় যখন প্রযুক্তির আধিপত্যে মানুষের মৌলিক মূল্যবোধ বিপন্ন হয়ে পড়ে, তখনই হয়তো কল্কি অবতারের প্রয়োজন দেখা দিতে পারে। শাস্ত্র যদিও সরাসরি প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলেনি, তবে যা বলেছে তা হলো, যখন মিথ্যে সত্যকে গ্রাস করবে, ন্যায়পরায়ণ মানুষের সংখ্যা নগণ্য হয়ে যাবে আর অন্যায় পৃথিবীর শাসন নেবে, তখন ঈশ্বর অবতীর্ণ হবেন। তাই বলা যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ হোক বা অন্য কোনো পরিস্থিতি, কল্কি অবতারের আবির্ভাব নির্ভর করছে সময়ের অবস্থা ও মানবজাতির নৈতিক অবস্থার উপর। শাস্ত্রের বাণী অনুযায়ী পৃথিবী যখন অধর্ম ও অশান্তির আধারে ঢেকে যাবে, তখনই তার আগমন সম্ভব। এই ভাবনাই আজকের মানুষের মধ্যে নতুন করে পুরাণকে ঘিরে কৌতূহল জাগিয়ে তুলেছে এবং ভবিষ্যতের প্রতি এক রহস্যময় প্রত্যাশার জন্ম দিচ্ছে। তবে এই প্রসঙ্গে আরও একটি দিক উল্লেখ করা প্রয়োজন। কল্কি অবতারের আবির্ভাবকে অনেক শাস্ত্র ব্যাখ্যা করেছে প্রতীকী অর্থে। কিছু পণ্ডিতের মতে কল্কি অবতার মানে কেবল একজন দেবসদৃশ যোদ্ধা নন, তিনি হতে পারেন জ্ঞানের আলো, ন্যায়ের পথে চলার প্রেরণা বা এমন কোনো যুগান্তকারী শক্তি যা পৃথিবীকে অন্ধকার থেকে মুক্তি দেবে। এই শক্তি যদি প্রযুক্তির উন্নতির মধ্য দিয়েও প্রকাশিত হয়, তাতেও শাস্ত্রের বাণী অটুট থাকে, কারণ মূল উদ্দেশ্য হল ধর্মের পুনর্জাগরণ।
শেষ পর্যন্ত বলতে হয়, শাস্ত্র কখনো নির্দিষ্ট করে দেয়নি যে কোন প্রযুক্তিগত যুগে বা কোন ঘটনাকে কেন্দ্র করে অবতার আসবেন। তারা শুধু একটি দিশা দিয়েছে, যখন অরাজকতা সীমাহীন হবে তখনই ঈশ্বরের আবির্ভাব ঘটবে। তাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগকে আমরা সেই দিশার আলোকে দেখতে পারি, কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি না। তবু এই ভাবনাই আমাদের অন্তরে বিশ্বাসের আলো জ্বালিয়ে রাখে যে যে কোনো অন্ধকারের শেষে আলো আসবেই এবং মানবজাতি আবারও ন্যায়ের পথে ফিরবে।